আসো। এগুলিতে আমি অনেক আগে ছবি উঠেছি। এই যে কোথায় এলাম বলেন, ভূতের বাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমরা কোথায় চলে আসছি দেখেন, আজ কুমিল্লার সবচেয়ে বহুল পরিচিত এরিয়া ধর্মসাগর পাড়। কি সুন্দর, এখানে সকাল বিকাল মানুষ হাঁটে ঘুরে। এই হলো ধর্মসাগর, দুইটা গেট আছে এখানে না? এই যে এই ঘাটে পুকুরে গোসল করতেছে দিঘিতে মানুষজন। ইয়েগুলি না, এখানে মাচা ছিল তো অনেকগুলো, মাচাগুলি নাই। এই যে সবাই বসে বসে চারপাশ। এই যে পরীক্ষার্থীরা তো বের হয়ে গেছে সব। এই যে আজ কুমিল্লা এসেছিলাম, তাই ধর্মসাগর পাড়ে আসলাম। এই হলো সেই কুমিল্লার অনেকগুলো জায়গার মধ্যে এটা একটা। যারাই কুমিল্লা আসেন বাইরের থেকে, তারা সবাই এই ধর্মসাগর পাড় সবার আগে আসেন। এই যে বাচ্চা, বয়স্ক, ছোট বড় সবাই এই ধর্মসাগর পাড়ে বসে বসে গল্প করে, আড্ডা দেয়। ঠান্ডা বাতাস, পানির ঢেউয়ের সাথে সাথে অনেক সুন্দর ঠান্ডা বাতাস। কি বিশাল, কি বিশাল না, অনেক ভালো লাগতেছে। তো যারা কুমিল্লার আছেন তারা তো অবশ্যই চিনেন। এই যে ফুচকা চটপটি খাওয়া হচ্ছে, চলো এখানে বসি। আমরা কিন্তু অনেকেই আছি, কিন্তু কাউকে দেখানো যাবে না। এই যে দিঘির ঢেউ দেখেন, বসো, দিঘির ঢেউ ওই পারে কিন্তু ইয়ে স্টেডিয়াম, ওটা কিন্তু কুমিল্লা স্টেডিয়াম, কুমিল্লা স্টেডিয়াম। এই যে সাগর বলতে এটা কিন্তু সাগর না, এটা নাম ধর্মসাগর পার। এই যে এই গেট দিয়ে আমরা ঢুকছি, হাঁটতে হাঁটতে এই পর্যন্ত চলে এলাম। এখানে একটা পার্কের মতো একটা জায়গা আছে বসার। এই যে সবাই ঘুরতেছে দেখেন, কি চমৎকার না?
এই যে কুমিল্লা শহরে এলাম, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমিও বসে আছি লেকের পাড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।